নিরব আছি বলেই ভেবো না ভুলে গেছি। আজও ব্যাকুলতার হৃদয়ে প্রেমের ঝড় ওঠে, শুধু বলা হয় না তোমায়। দূরে সরে আছি বলেই ভেবো না তোমাকে কাছে পেতে ইচ্ছে করে না। এখনো তোমায় বড্ড মিস করি, শুধু বলা হয়ে ওঠে না। তোমাকে ভালোবাসি, এর চাইতে সত্য পৃথিবীতে আর কিচ্ছু নেই। তীব্র আক্ষেপ আর অভিমান মানুষকে নিশ্চুপ করে দেয়, ক্ষত বিক্ষত করে দেয়। তোমাকে ভালোবাসি বলেই তো এভাবে নিজেকে আড়ালে রাখি। খুব বিরক্ত লাগে তোমার। আমি তো বলিনি এক আকাশ সমান মানসিক অশান্তি নিয়ে তুমি আমার সাথে থেকে যাও। এই দেখো, তুমি তোমার মতো আর আমি আমার মতো। আজ কোনো অভিযোগ নেই। তোমাকে ভালোবাসি বলেই আজ আমি নিজেকে খুঁজে পাই না। মন খারাপ, একাকিত্ব, মাইগ্রেন আর বিষণ্ণতাদের নিয়ে আদেও কি ভালো থাকা যায়? তোমায় আজও ভীষণ মনে পড়ে। চিৎকার করে বলতে ইচ্ছে করে আমি ভালো নেই। শুধু অধিকার নেই বলেই ভীষণ ব্যথা পেলেও তোমায় আর খুঁজি না। মনে মনে অনেক কথা বলি। নিদ্রাহীন রাতে মাইগ্রেনের ব্যথায় ছটফট করতে করতে তোমার নাম ধরে ডাকি, শুধু সেই ডাকের কোনো শব্দ হয় না। আমার ব্যাকুলতা তুমি শোনো না। আমার অভিমান দেখে এভাবে নিশ্চুপ নীরবতায় হারিয়ে যেতে দেখো, অথচ এ হৃদয় কতটা ব্যাকুল হয়ে আছে তুমি দেখো না। নীরব থাকি বলেই ভেবো না ভুলে গেছি। শুধু প্রচণ্ড মন খারাপে ভীষণ কান্না পেলেও চিৎকার করে তোমার নাম বলা হয় না। একটা গভীর আলিঙ্গন চাই, যে আলিঙ্গনে নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়।